মিশরের এক ভদ্রলোক হার্ট ব্লক হয়ে গেছে। হার্ট কি হয়েছে? বর্তমান ঘটনা, এই বর্তমান এখান থেকে 10-15 দিন আগের ঘটনা। হার্ট কি হয়েছে? ব্লক হয়ে গেছে। হার্ট ব্লক হওয়া মানে শিরাগুলো, যে শিরাগুলো কাজ করে সেই শিরাগুলো কি হয়? বন্ধ হয়ে যায়। বন্ধ হলে ওইগুলো অপারেশন করলে আবার অনেক সময় ভালো হয়, আবার অনেক সময় ইন্নালিল্লাহ হয়ে যায়। ঠিক সেই রকম হার্ট ব্লক হয়ে গেছে। মিশরের ডাক্তাররা বলল, তোমার এই রোগ ভালো করতে গেলে জার্মানে চিকিৎসা যেতে হবে, জার্মান ছাড়া চিকিৎসা হবে না। লোকটি পাসপোর্ট ভিসা করে জার্মানে চলে গেল। জার্মানের ডাক্তাররা সব একত্রিত হয়ে বসে এবার বলতেছে, তোমার এই রোগ সারতেও পারে নাও সারতে পারে, 50-50। সুতরাং তোমার মুসলেকা দিতে হবে। মুসলেকা দেওয়ার জন্য তোমার বাড়িতে কে আছে? কয় স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে। কয় তাদের কাছ থেকে মুসলেকা নিয়ে এসো। ওই লোকটি জার্মান থেকে আসছে বাচ্চাদের কাছে কি নেওয়ার জন্য? মুসলেকা নেওয়ার জন্য। মন খারাপ করে বাড়ি যাচ্ছে। যেতে যেতে হঠাৎ করে খেয়াল করে দেখে একজন কসাই গরুর গোশত বিক্রি করতেছে, পাশে একটা নারী একটা প্যাকেট ধরে দাঁড়িয়ে আছে। এই কসাই গরুর যে অংশগুলো খাওয়া যায় না ফেলাইয়া দেয়, আর ওই মহিলা সেই অংশটা টেনে টেনে প্যাকেটের ভিতরে ঢুকায়। যে অংশগুলো খেতে পারে না কুকুরে দেয়, সেই অংশ কুকুরের থেকে টেনে নিয়ে প্যাকেটের ভিতরে ঢুকায়। এই হাট পোলা কলা মুসলমান, মিশরের মুসলমান, তিনি আস্তে করে মহিলাটার পাশে যেয়ে বললেন, বোন, এই পৃথিবীতে এখনো এত অসহায় মানুষ আছে যে ব্যক্তি এই কুকুরের খাদ্যগুলো সংগ্রহ করে, তুমি কেন এই হাড়গুলো, এই গরুর বিচিটা, গরুর উচ্ছিষ্ট অংশটা প্যাকেটের ভিতরে ঢুকাচ্ছ? ওই বোন তখন এই অসুস্থ মানুষটার মুখের দিকে তাকায় বলতেছে, ভাইয়া, আমার ঘরে তিনটি ছোট্ট ছোট্ট মেয়ে আছে, মেয়ের বাবা কয়েকদিন আগে মারা গেছে। ওই মেয়েগুলো গতকালকে রাত্রিতে আমার গলা জড়াই ধরে কেঁদেছে আর বলেছে, আম্মু, কতদিন জানি একটু গোশ খাওয়া হয় না, বাবা নাই বলে তুমি গোশের ব্যবস্থা করতে পারো না। ও মা, তোমার কাছে দাবি করছি, কালকে যদি পারো আমাদের একটু গোশ খাওয়াইয়ে দিও। আমি গোশের বায়না নিয়ে এই কসাইয়ের কাছে আসলাম। কসাইয়ের হাত ধরে বললাম, ভাই, আমার স্বামী নাই, ছোট্ট তিনটে তিন মেয়ে আছে, ওই তিনটে তিন মেয়ে গোশ খাইতে চাইছে, দয়া করে কত লাভ তো করো, আমার 1 কেজি গোশত দাও, 1 সের গোশত দাও। এই কসাই দিতে চাইনি, অথচ এই মেয়েগুলো আমার কাছে গোশত খেতে চেয়েছে। তাই আমি এই গোশতের হাড়গুলো আর এই উচ্ছিষ্ট অংশগুলো এক জায়গায় করতেছি, বাড়ি নিয়ে যাব। পানিতে জ্বালিয়ে জ্বালিয়ে একটু খাওয়ার মতন হইলে এই মেয়েদের কাছে দিয়ে বলবো, মারে, এত বড় পৃথিবীতে তোদের 1 কেজি গোশত দেওয়ার মতন কেউ নাই, তাই তোদের জন্য যতটুকু পেরেছি ততটুকু ম্যানেজ করেছি। জার্মান ফিরত এই অসুস্থ লোকটার দিলে দয়া হলো। তিনি চিন্তা করলেন, আল্লাহ মরে তো যাবই, পৃথিবীতে চিরজীবন থাকা যাবে না, বাচ্চাদের মুখে যদি হাসি ফুটাই আল্লাহ হয়তো আমার রোগটা ভালো করে দিতে পারে। পারে আল্লাহ, পারে আল্লাহ, পারে। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক এই দিনে রোগ মুক্তি করে দিয়েছিলেন। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে কেঁদেছিল, আল্লাহর আইয়ুবের কান্না আল্লাহ কবুল করেছেন। কথা ঠিক না বেঠিক? ওই লোকটি দাঁড়াই গেলেন, অসুস্থ লোক। আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন তো? অসুস্থ লোকটা দাঁড়িয়ে কসাইদারের কাছে যেয়ে বলতেছে, কসাই, এই লোকটারে 2 কেজি গোশত দাও। কয় স্যার ওর টাকা নেই। কয় টাকা আমি দিচ্ছি। 2 সের গোশত দিল প্যাকেটের ভিতরে, আর বলে দিল প্রতি সপ্তাহে 2 কেজি করে 2 সের করে গোশ এই মহিলার দেওয়া। এক বছরে কত টাকা হয় আজকে আমি শোধ করে দিয়ে যাচ্ছি, আমার চিকিৎসার দরকার নাই, অন্তত অসহায় মানুষগুলোর মুখে একটু কি ফুটুক, হাসি ফুটুক। গোশত দিলেন, এক বছরের টাকা পরিশোধ করলেন। ওই নারীর কাছে কিন্তু এই লোকটা দোয়া চাই নাই। নারী গোশত 2 সের বাড়ি নিয়ে গেল। রাতে যখন রান্না করে 3 মেয়ে আর মেয়ের মা খাচ্ছে, বলুন তো ওদের কাছে কি দোয়া চাওয়া লাগবে? ওদের কাছে দোয়া চাওয়া লাগবে যে তুমি আমার জন্য দোয়া করে আল্লাহ যেন আমার বেহেশতে দেয়, চাওয়া লাগবে? ওই চারজন নারী কাঁদতেছে, আল্লাহ এই অসহায় পরিবারের দেখার মতন কেউ নাই, তুমি এই অসহায় পরিবারের সামনে একটু খাদ্যের ব্যবস্থা করে দিলে, যেই লোকটা খাদ্যের ব্যবস্থা করে দিল, আল্লাহ দুনিয়ার সকল বালা মুসিবত থেকে তারে হেফাজত করে না। লাঠি মেরে দোয়া করা লাগে না, মুগুর মেরে দোয়া করে সোজা করা যায় না। দোয়াটা কোথার থেকে আসে? অন্তর থেকে আসে। লোকটি বাড়ি গেলেন, পরিবারের লোকজন বলতেছে আব্বু ফিরে আসলেন যে? বাবা বলতেছে আমি মনে হয় আর বাঁচব না, যেহেতু ডাক্তাররা এই বলেছে 50-50, তোরা মোসলেকা লিখে দে। মোসলেকা লিখে লোকটি আবার জার্মানে চলে গেলেন। জার্মানে যে ডাক্তারদের সামনে বসলেন, ডাক্তাররা এবার পরীক্ষা নিরীক্ষা করে বলতেছে, ও আল্লাহর বান্দা, এখান থেকে 1 মাস আগে পরীক্ষা করে দেখেছিলাম তোমার সব হার্টের ব্লক, হার্টের শিরগুলো ব্লক হয়ে গেছে। 1 মাস পরে পরীক্ষা করে দেখতেছি তোমার হার্ট একদম ক্লিয়ার হয়ে গেছে।
তোমার হাটে কোনো রোগ নাই। গ্রামে যেয়ে মিশরে যেয়ে কোন ডাক্তারের চিকিৎসা করাইছো? উনি মিসকে হাসি দিয়ে বললেন, না না, কোনো ডাক্তারের চিকিৎসা আমি করাইনি, গেছি আর আসছি। কয় না, এমন একজন ডাক্তারের চিকিৎসা নিয়েছ যেই ডাক্তার তোমার রোগ ভালো করেছে, বলো তো তুমি কি কাজ করেছো? ওই লোকটি তখন সেজদায় পড়ে কাঁদতেছে, বাবু আমি তো কারোর চিকিৎসা নেইনি, শুধু অসহায় একটা পরিবারের প্রতি সপ্তাহে কি কিনে দিয়েছি, 2 সের গোশ কিনে দিয়েছি। এদের দোয়ায় হয়তো তুমি আইয়ুব নবীর মতন আমারে ভালো করে দিয়েছ। এই জন্য আমার বন্ধুগণ, মেরে ধরে মামলা দিয়ে জোর করে দোয়া নেওয়া যায় না। দোয়াটা আসে কোথার থেকে? অন্তর থেকে। আমি আজিজুল ইসলাম, আমার।